আলহামদুলিল্লাহ, ওই দীর্ঘ 6 মাস পরে ইন্ডিয়াতে আসা হইলো আর কি। 6 মাস আগে পাসপোর্ট করছিলাম, কিন্তু আসা হয় না সময়ের অভাবে। এখন পাসপোর্টের মেয়াদ চলে যেতেছে বিধায় আসলাম, একটু তাড়াহুড়ো করে আসা হয়েছে। তো ইন্ডিয়ার কার্যক্রম শেষ করে ইন্ডিয়াতে ঢুকলাম। এখন আমরা এখানে চেকিং করবো আর কি। ভারতে ঢোকার পর ভারতের সিকিউরিটি সংক্রান্ত কার্যক্রম শেষ করার পর একজন ভাইয়া দেখাই দিল যে এই গাড়িতে করে ইমিগ্রেশনের জন্য যাওয়া লাগবে। তো আমার বন্ধু দুইটা ওইটা বসে আছে, আমি উঠবো এখন।
দেখে নিবে একটা পরে।
গাড়িগুলো দেখতে কিউট লাগতেছে। তো এখানের সিকিউরিটি বিএসএফ এর কাছ থেকে এই গাড়িটা দেখাইয়া দিল, আর ওনারা নিজ দায়িত্বে আমাদেরকে নিয়ে যেতেছে ইমিগ্রেশনের ওখানে। নিজের কাছে লাগলো, হয়তো ওনারা ভাবছে যে যদি রাস্তা থেকে ভাগা মেরে দেই, তার আগে ওনারা ইমিগ্রেশন ওখানে নিয়ে যেতেছে। যাই হোক, দেখা যাক, জীবনের প্রথম ইন্ডিয়াতে আসলাম, নতুন একটা অনুভূতি ভ্রমণ করার জন্য। এটা কিন্তু মনে হয় বাংলাদেশে নামবো না, পাথর লইয়া। আমাদের বাংলাদেশে যে এলসির পাথরগুলো যায়, সাধারণত এই লাইন দিয়েই যায়। তো দেখা গেছে যে এখানে শত শত ট্রাক এরকম ভর্তি করা আছে, যা বাংলাদেশে এর বর্ডার খুলে দেওয়ার পরে হয়তো যাবে এগুলা।
পাওয়ার ব্যাংক লই যাইতাম।
তো হয় 2 মিনিটের মতো লাগছে ওই সিকিউরিটি পয়েন্ট থেকে এখানে আসতে, 2 মিনিটের মতো লাগছে ইমিগ্রেশন এখানে আসতে। দেখা যাক ইমিগ্রেশনের এখানে গিয়ে কি করা হয়,
হ্যাঁ?
কি করা লাগে।
তোমার কাছে
হয়।
ব্যাগ আনতাম আসলে, পাসপোর্ট লাগে। পর এখান থেকে তো আর বাদে পাসপোর্ট লাগে না, লাগবো। এ বেকার আছে বাদে।
এই যে ইমিগ্রেশন সেন্টার, অনেক বড়, বিশাল, অনেক ভালো লাগতেছে। বলতেছে এখানে ব্যাগ রাখার জন্য, তো ব্যাগ রেখে যাইতেছি নিজেদেরকে চেক করানোর জন্য। এখানে আসার পরে ওই এনডিআর ফোর্সের সাথে কথা হইলো, ওনারা বললো যে 2 মিনিট এখানে ব্যাগ রেখে বসার জন্য, তারপরে মনে হয় চেকিং এ নিবে আমাদেরকে। তো এখানে বসে বসে আমার বন্ধু শামসুদ্দিন,
আওয়ার সময় তো ইমিগ্রেশন আওয়া লাগেনি আবার।
আমরা হালকা পাতলা গল্প গুজব করে নিচ্ছি, কিভাবে কি করা যায় প্ল্যান করে নিচ্ছি। এর মধ্যে আমার বন্ধু জাহিদুল বলতেছে এখানে নাকি কাপড় চোপড় খুলেও চেক চোক করে, নিজের ইজ্জত শেষ। যদি কাপড় খোলার সময় যদি জাহিদুলের ভিডিও করা যায় তাহলে করব।
জ্যাকেট খুললাম দেখি এখন ঠান্ডা লাগে।
এদের ইমিগ্রেশন সেন্টারটা দেখলাম অনেক বড়, তো আমরা 2 মিনিটের জন্য একটু বাইর হয়েছি।
দেখি একটা ছবি তুলে দেন জাহিদুল ভাই।
এই যে ইমিগ্রেশন সেন্টারটা আপনাদেরকে দেখানোর জন্য কিছু স্মৃতি নিয়ে যাইতেছি, যাতে পরবর্তী সময়ে দেখতে পারি আর এই সময়গুলো মনে রাখতে পারি। দীর্ঘ আধা ঘন্টা পরে এখান থেকে আমরা চেকিং টেকিং শেষে আমরা বের হচ্ছি মনে হয়। দেখি ওইদিকে যাওয়ার জন্য বলছিল, তো এখন যাইতেছি। আগে আগে আমার বন্ধু শামসুদ্দিন আর বন্ধু জাহিদুল যাইতেছে, পিছনে পিছনে আমরা আসতেছি। এখানে মনে হয় আরো কিছু চেকিং টেকিং হবে আর কি। এখানে আসার পরে আমাদের পাসপোর্টগুলো চেক করতেছে, যারা বাইর হইতেছে তাদেরকে চেক করতেছে, যারা আবার যাবে ইন্ডিয়াতে তাদেরকেও চেক করতেছে। এদিকে ঘুরে দেখলাম এই যে মেঘালয় রাজ্যের খাসিয়া জনগোষ্ঠীর কিছু ট্রেডিশনাল কাপড় চোপড় ইত্যাদি এখানে রাখা আছে, তাদের সংস্কৃতির কিছু চিহ্ন। এখান থেকে পাসপোর্টে সিল নিয়ে আসার পর এখানে ব্যাগ চেকিং করা হইতেছে। ব্যাগটা ঢুকিয়ে দিলাম মেশিনের ভিতরে, মেশিন অটোমেটিক্যালি চেকিং করতেছে। এদিকে আমরা নিয়ে যাব। মনে হয় এখন এই ইমিগ্রেশনের টোটাল কাজ সম্পন্ন হইলো আর কি। অনেক জল্পনা কল্পনার পরে অনেক কিছু হইলো, কাহিনী টাহিনী, তারপর শেষ করলাম। আলহামদুলিল্লাহ, শেষ করলাম আমাদের ইমিগ্রেশনের টোটাল কাজ। এখন একটা গাড়ি করে যাব, কিন্তু একটু মন ভারী হয়ে আসলো, বাংলাদেশের মতো এখানেও 500 টাকা খেয়ে দিয়েছে আমাদের। অনেক কিছু ভঙ্গি টঙ্গি করে 500 টাকা নিয়ে নিল। যাই হোক,
How much? How much cost?
এখানে লেখা আছে।
না, দেখার দরকার নাই।
2400 টাকা।
আমরা তো আগেও আসছি, কিছু রেট সম্পর্কে জানি আমরাও। এই ভাইটার সাথে কথা বলে এই গাড়িটা রিজার্ভ নিলাম। এখান থেকে শিলং চলে যাব। এখান থেকে শিলং যেতে প্রায় দীর্ঘ 4 ঘন্টা, 4.5 ঘন্টা এরকম লাগতে পারে।
এর আগে আমার বড় ভাই।
দাদা, কত কিলো হইব শিলং?
শিলং হ্যাঁ। 4 ঘন্টা লাগবে যাইতে।
আনুমানিক কত কিলো?
বহুত। ওই দাদা, একটা লোড।
83 কিলো।
83 কিলো।
নেট হয়েছে ইন্ডিয়ান সিম দেখছেন।
ওই যে মানুষগুলো আছে ওইখানে আমরা আগে আসতাম জাফলং দেখার জন্য, কিন্তু এই পাশটায় আসা হয় নাই। আজকে ইন্ডিয়াতে আসছি বিধায় এই রাস্তা দিয়ে যাওয়া পড়ছে। তো এখানে এসে এই উপরের দৃশ্যটা দেখতেছি, অনেক সুন্দর। এখানে সাধারণত খাসিয়া জনগোষ্ঠীগুলো তারা আমাদের মতোই ওই পারে যায় বাঙালির মানুষদের দেখার জন্য, বাংলাদেশ দেখার জন্য। আর পানিগুলো খুবই স্বচ্ছ। ওইদিকে একটা জিরো লাইন বর্ডার আছে, বর্ডারে অনেক পাথর আছে, অনেক গাড়ি এই ব্রিজ দিয়ে এখনো যাওয়ার জন্য সময় হয় নাই। যখন এন্ট্রি দিবে তখন আমরা যাব এই ব্রিজ দিয়ে। আর ওই সাইডে দিয়ে, ওই সাইডে একবার পাহাড়ের গা ঘেঁষে একবারে উপরে উঠবো গিয়ে। এখানে দীর্ঘ আধা ঘন্টা অপেক্ষা করার পর আমরা এই লাইনটা ছাড়লো, তারপর ব্রিজের উপর দিয়ে যাইতেছি। ব্রিজটা অনেকদিন দূর থেকে দেখা হয়েছিল, একবার মনে হয় চুরি করে আসছিলাম, এসে এটা দেখে গেছিলাম। এই হলো বাংলাদেশের দৃশ্য। এই ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার শিলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। মাঝপথে একটা ভিউ দেখলাম, অসাধারণ একটা ভিউ, বলার বাইরে। মানে ছোট একটা কাশ্মীর লাগতেছে এরকম। দীর্ঘ 2 ঘন্টা রাস্তা যাতায়াত করার পর এসে পৌঁছিলাম। তো এবার দাদাকে জিজ্ঞেস করলাম এই জায়গাটার নাম কি, তা উনি বললেন পুইতুমি নাকি কি জানি। তো এখানে খাওয়া দাওয়া করবো। আমার বন্ধু গেছে ওই দোকানে, দেখছে কি পাওয়া যায় খাওয়ার জন্য। কিতা খাওয়া যায়?
কিতা, যেটা ভালা লাগে তা খাও।
এই জায়গাটার নাম হইলো পুইতুমি। ভেজিটেরিয়ান একটা রেস্টুরেন্ট, দেখি কি কি পাওয়া যায় এখানে। রেস্টুরেন্টটা সবই তো ভেজিটেরিয়ান দেখলাম, দেখি নন ভেজ কিছু পাওয়া যায় কিনা। অবশেষে দীর্ঘ 4 থেকে 4.5 ঘন্টা পরে আমরা শিলং এসে পৌঁছিলাম। রাস্তায় হেভি জ্যাম শিলংয়ে পৌঁছার পরে। এখন ভালো একটা হোটেলের খোঁজে যাচ্ছি আমরা। প্রচুর ঠান্ডা এখানে। আমরা এখন সরাসরি শিলং পয়েন্টে আসলাম। এখানে ক্রিসমাসের সিজন চলতেছে, আর আজকে রবিবার, এর জন্যই মেলা বসছে। চতুর্দিকে শুধু ক্রিসমাস ট্রি আর ক্রিসমাস ট্রি, মানুষ আর মানুষ।
এই যে এদিকে এখানেও ক্রিসমাসের স্টার দেওয়া, যেদিকে যাই শুধু ক্রিসমাসের জন্য মানুষ ক্রিসমাস উদযাপন করতেছে। আমরা যেখানে আসছি এটা হলো সেন্টার পয়েন্ট শিলং। ক্রিসমাসের আয়োজন চলতেছে, চতুর্দিকে শুধু ক্রিসমাসের ছড়াছড়ি, যেদিকে যাচ্ছি শুধু ক্রিসমাস।